লেবু রে, তুই আমার জায়গায় বসেছিস কেন? তুই তোর জায়গায় গিয়ে বস, ওইটা আমার জায়গা। এই তো তোর জায়গা, জায়গাটাতে কি তোর নাম লেখা আছে? হ্যাঁ রে, জায়গাতে আমার নাম লেখা আছে, তুই ভালো করে দেখ। নাম লিখলেই কি জায়গাটা তোর হয়ে গেল বটে? আমি তো ওই ফেলু ভাইয়ের জায়গাটাতে নাম লিখান গেছি, তাইলে কি ওই ফেলু ভাইয়ের জায়গাটা কি আমার হয়ে গেল? কি বললি লেবু, তুই আমার জায়গাতে নাম লিখেছিস? তোর দম থাকে তো এসে বসে দেখা তো আমার জায়গায়। দম নাই বলেই তো তোকে কিছু বলি না ফেলু ভাই। এই তোরা যেখানে বসেছিস সেখানেই বস তো, স্কুলে আসলেই তোদের শুধু মস্তানি শুরু হয়ে যায়। ফেলুরে, আমার মাথায় একটা প্রশ্ন খুব ঘুরপাক খায়। তোর মাথায় আবার কি প্রশ্ন ঘুরপাক খায় ঘেটু? প্রশ্নটা হলো, এখন হঠাৎ করে স্কুল বন্ধ থাকলে আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপে ছুটির নোটিশ চলে যায়, কিন্তু আগেকার দিনের মানুষরা কিভাবে জানতো যে স্কুল বন্ধ না খোলা? তখন তো কোনো মোবাইলও ছিল না আর হোয়াটসঅ্যাপও ছিল না। তোর এই প্রশ্নটার উত্তরটা আমি বলছি ঘেটু। বল তো লেবু বুড়ো। আগেকার যুগের মানুষগুলা সকালবেলা একবার স্কুলটাতে এসে চেক করে যেত যে স্কুলটা বন্ধ নাকি খোলা। যদি খোলা থাকতো তাইলে তারা আবার বাড়ি গিয়ে বইপত্র নিয়ে স্কুলটাতে আসতো। লেবু, তুই ঠিকই বলেছিস, আগেকার দিনে ছেলে মেয়েরা সকালে স্কুলে গিয়ে চটের বস্তা দিয়ে জায়গা দখল করে আসতো, না হইলে আবার জায়গা দখল নিয়ে মারামারি করে মাথা ফাটাফাটি হয়ে যেত। এটা আমি আমার দাদুর কাছ থেকে শুনেছি। কিন্তু সকালে তো স্কুলে তালা মারা থাকতো, তাহলে তারা জায়গা দখল করে রাখতো কি করে? ফেলুরে, তুই ভুল বললি। আগেকার দিনে কেউ স্কুলে বস্তা নিয়ে যেত না, সবাই স্কুলে গিয়ে গাছের নিচে মাটিতে বসে ক্লাস করত। এটা আমার দাদু বলেছে। তোর দাদু স্কুলে গিয়ে গাছের নিচে মাটিতে বসে ক্লাস করত? তাহলে তোর দাদু কোনোদিনও স্কুলেই যায়নি। ভালো করে জিজ্ঞেস করবি, উনি তাহলে অঙ্গনওয়াড়ি সেন্টারে যেত আর খিচুড়ি খেত। তুই জিজ্ঞাসা করবি।
ফেলুরে, হাবলু ঠিকই বলেছে বটে। আগেকার দিনের মানুষরা স্কুলটোতে গিয়ে গাছের তলাটোতে বসেই পড়াশোনা করত। আমার ঠাকুর দাদাও আমাকে এইটো বলেছে বটে। কে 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 আবার গাছের তলায় পড়াশোনা করতো? স্যার, ওই হাবলু আর লেবুর বাপ ঠাকুরদা গাছের তলায় পড়াশোনা করত। হাবলু আর লেবু ঠিকই বলেছে, আগেকার দিনের লোকেরা গাছের তলায় পড়াশোনা করত, কিন্তু এখন তোদের এত সুযোগ সুবিধা দেওয়া হয়, তাও তোরা পড়াশোনা করতে চাস না। কিসের সুযোগ সুবিধা স্যার? স্কুলে আসলে ক্লাসের পর ক্লাস, একটা ক্লাস শেষ না হতে হতে আরেকটা ক্লাস, কোনো রেস্ট নেবার সময়ই নেই। তারপরে আবার বাড়িতে গিয়েও শান্তি নেই, গাদা গাদা হোমওয়ার্ক দিয়ে দেন। বাড়িতে গিয়ে হোমওয়ার্ক করতে না বসলে আবার বাবা মায়ের পেদানি, এদিকে স্কুলে পড়া না পারলে মাস্টারের পেদানি, ওদিকে আবার বাড়িতে পড়তে না বসলে বাবা মায়ের পেদানি। এই পেদানি খেতে খেতে আমাদের জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে। এতে আবার আপনি সুবিধার কি দেখছেন স্যার? এই কি সব উল্টো পাল্টা বলছিস? স্কুলে আসলে পড়াশোনা করতে হবে না? তাহলে স্কুলটা কি আড্ডা মারার জায়গা? স্কুলটা পড়াশোনা করার জায়গা। স্কুলে আসলে পড়াশোনা করতেই হবে। স্যার, পড়াশোনা করতে আমাদের কোনো প্রবলেম নেই, তাই বলে এত পড়াশোনা? এত পড়াশোনা তার মানে? লেবু, তুই কি বলতে চাইছিস বলতো? স্যার, আপনি আজ আমাদের ইকোনমিক্সের ক্লাস নিন তো। আমি ইকোনমিক্সের টিচার নই, তাই আমি ইকোনমিক্স ক্লাস নিতে পারবো না। দেখলেন তো, আপনারা একটা সাবজেক্টের বাইরে অন্য সাবজেক্ট পড়াইতে পারেন না, তাইলে আমরা এতগুলা সাবজেক্টের পড়া একটু মাথাটোতে কি করে মনে রাখবো আপনি বলুন? তাইলে আমাদের মাথাটোতে কত প্রেসার পড়ে বটে। লেবু, বাইরে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এমনিতেই আমার মাথাটা গরম হয়ে আছে, তুই আর আমাকে গরম করিস না কিন্তু, না হলে কি থেকে কি অঘটন ঘটিয়ে দেব তুই টেরও পাবি না কিন্তু। এই তোরা সবাই বস। এই আজ তোদের আমি জীবন বিজ্ঞানের খাতা দেখাবো, তোরা সবাই মার খাবার জন্য তৈরি হয়ে থাক। স্যার
কেমন হয়েছে?
হ্যাঁ স্যার বলছি, কিন্তু রচনাটা স্যার একটু বড় হয়ে গিয়েছে, কুকুরের সব গুছিয়ে গাছিয়ে লিখতে একটু বড় হয়ে গিয়েছে।
ঠিক আছে, অসুবিধা নেই, তুই বল।
তাহলে শুরু করছি স্যার। কুকুর হলো আমাদের অন্যতম বিশ্বস্ত চার পেয়ে বন্ধু, আর সেই সাথে সাথে চোরদের মহাশত্রু।
এই কুকুরগুলো সবসময় নিজেদেরকে মনে করে যেন কেন্দ্র সরকার থেকে তাদের পাড়ায় পাড়ায় নিয়োগ দিয়েছে। ফলে তারা বাতাসেও একটি পাতা যদি নড়ে ওঠে তাহলে ঘেউ ঘেউ করে ঘোষণা দেয়, এই তো আমি আছি। আর ওদিকে অন্য পাড়ায় আরেকজন কুকুর শুনতে পেয়ে ভাবে এ হয়তো সিগন্যাল দিচ্ছে, তাই তিনিও বেটা চার চারবার ঘেউ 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 করে বুঝিয়ে দেয়, এই তো আমিও ঠিক পজিশনে আছি।
এ রচনা তুই কোথায় পেয়েছিস রে ছেঁড়া?
হ্যাঁ একদম সারা রাত জেগে জেগে আমার নিজের হাতে করে লেখা। আগে পুরোটা শুনুন।
হ্যাঁ তা বল।
হ্যাঁ তুই তোর রচনা জারি রাখ ভাই, সেই ভালো হচ্ছে রে। কুকুররা তাদের কথাবার্তা আদান প্রদান করে লেজ নাড়াচাড়া এবং ঘেউ ঘেউ করে। এই লেজ নাড়ার বিষয়টিকে নিয়ে বিভিন্ন দেশের নামি দামি বৈজ্ঞানিকেরা দীর্ঘ আলোচনার পর তারা এই কুকুরদের লেজ নাড়ার বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছে তারা লেজ তথ্য আবিষ্কার করেছেন। তাতে সেই বৈজ্ঞানিকেরা পরিষ্কার স্পষ্ট ভাষায় বলেছে, কুকুর যদি তার লেজ ডান দিকে নাড়লো মানে সে খুশিতে আছে, বাম দিকে লেজ নাড়লো মানে তার খুশিটা নিশ্চিত কিনা সন্দেহ আছে। যদি কুকুর তার লেজ চক্রাকারে ঘোরায় তবে তার মানে হলো সে খুব খুশি, এক্ষুনি দৌড়াতে চায়। আবার যদি লেজ নাড়তে নাড়তে হেলে দুলে হাঁটে তার মানে হলো অন্য পাড়ার কোনো কুকুরের সঙ্গে এই সবে ডেট করে ফিরছে। আবার নিজের লেজ নিজেই কামড়ানো মানে বলতে চাইছে এই লেজটা আবার কে রেখে গেল আমার পিছনে।
এ রচনা ছেঁড়া তুই কোথায় পেয়েছিস?
চালা ছেড়া চালা রে, চালিয়ে যা চালিয়ে যা। হ্যাঁ এখনো আছে, পুরোটা শুনুন তারপরে না হয় ভালো মন্দ বিচার করবেন।
তা বল।
মাঝে মাঝে এই কুকুরদের চালচলন এমন হয়ে যায়, এমন ভাবে তারা চলাফেরা করে যেন এইমাত্র শুটিং থেকে ফিরেছে, আবার কেউ যেন শুটিং এর জন্য রিহার্সাল করছে। এই কুকুরদের মধ্যে তাদের নিজেদের আত্মবিশ্বাসটাই যেন সব থেকে বেশি। যেমন ধরুন স্যার, কোনো পোস্টম্যান বাড়িতে চিঠি দিতে এলো, তখন কুকুরের
এই দু সপ্তাহ ধরে লাগাতার কন্টিনিউ আপনার হাতের মার খেয়ে যাচ্ছি, আজ আর মারবেন না স্যার, আমাদের পিঠগুলোকেও একটু রেস্ট নিতে দিন স্যার। হ্যাঁ স্যার, ফেলু ভাই ঠিকই বলেছে বটে, গত কয়েকদিন ধরেই আপনার মারের ধারাটো অব্যাহত আছে। আজকে আমাদের একটু রেস্ট দিন, আবার কাল থেকে মার স্টার্ট করবেন। হ্যাঁ স্যার, ফেলু আর লেবু ঠিকই বলেছে, মার খেয়ে খেয়ে মোরা ক্লান্ত, ভাঙিয়া গেছে মোর দুটো দন্ত, আজ আপনি থাকুন একটু শান্ত। ঘেটু, তোকে আর ছন্দ মিলিয়ে কথা বলতে হবে না, তোদের মেরে মেরে আমার হাতটাও ব্যথা হয়ে গেছে। থাক, আজ আর তোদের মারবো না, আজকের মারটা ডিউ থাকলো, পরে পঞ্জিকা দেখে একটা ভালো শুভ দিন দেখে এই মারটা আমি সুদে আসলে দিয়ে দেবো।
দেখি প্রথমে কার খাতা আছে। এখানেও সেই প্রথমেই লেবুর খাতা। এ কি লেবু, তুই কি লিখেছিস এটা? প্রশ্ন এসেছিল আমরা পেট ভরে ভাত খাই কেন, আর তুই এইসব কি আজে বাজে লিখেছিস এইগুলো? স্যার আমি কি আজে বাজে লিখেছি আপনি পড়ে শোনান। এই তুই এখানে আয় তো, তুই এখানে এসে তুই সবাইকে পড়ে শোনা তুই কি লিখেছিস। নে সবাইকে পড়ে শোনা আমরা পেট ভরে ভাত খাই কেন, আর অ্যান্সারে তুই কি লিখেছিস। আমরা পেট ভরে ভাত খাই হাগু করার জন্য আর বমি করার জন্য। শুনলি তো তোরা, আমরা নাকি হাগু আর বমি করার জন্য পেট ভরে ভাত খাই। আমার হাতটা আজ একটু ব্যথা আছে, না হলে তোকে মেরে আজ আমি তোর হাগু বার করে দিতাম। তারপর তুই এটা কি লিখেছিস? প্রশ্ন এসেছিল গোল কিরমি আর ফিতা কিরমির মধ্যে পার্থক্য লেখো, আর তুই অ্যান্সারে এসব কি